আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন অবস্থান করছি ফরিদপুর জেলায় এবং আজকে আমরা যেতে চলেছি ফরিদপুর জেলার একটি চর এলাকায়, যার নাম নর্থ চ্যানেল। বর্তমানে আমরা ট্রলারে করে পাড়ি দিচ্ছি বিশ্বের দ্বিতীয় সবচেয়ে খরস্রোতা নদী পদ্মা নদী, যা ভারতে গঙ্গা নদী নামে পরিচিত। অবশেষে আমরা তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট একটি ট্রলার রাইড করে পৌঁছিয়ে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য নর্থ চ্যানেল।
আমরা এখন ইটালি পৌঁছে গেছি।
লিবিয়া টু ইটালি, ঠিক আছে?
হ্যাঁ, আমরা লিবিয়া থেকে।
রওনা দিছি, এখন ইটালি এসে নামবো।
আচ্ছা, ওকে ওকে।
ভেবেছিলাম জার্নিটা মনে হয় এখানেই শেষ হলো, কিন্তু না, খেলা এখনো বাকি আছে। কারণ এখান থেকে আমাদের পায়ে হেঁটে পাঁচ কিলোমিটার অতিক্রম করে আমাদের গন্তব্যস্থলে যাওয়া লাগবে।
বাহ,
দেখুন, আমরা এখন তাঁবু নিয়ে যাচ্ছি। Nice to meet you.
Okay okay okay.
এখানে এত ভিড় হয়েছিল কারণ সবাই সবার ভারী লাগেজগুলো ঘোড়ার গাড়ির উপরে তুলে দিচ্ছিল এবং এই চর অঞ্চলের প্রধান বাহন হলো এই ঘোড়ার গাড়ি। তবে আধুনিকতার ছোঁয়ায় এই চর অঞ্চলে তিনটি ইজি বাইক খুঁজে পাওয়া যায় এবং তার সাথে রয়েছে বেশ কিছু মোটর সাইকেল।
তো এখন আমরা কোথায়, ইটালি না লিবিয়া?
আমরা এখন আছি ইতালি। ইতালি, গরিবের ইতালি।
ইতালি, ইতালি, গরিবের ইতালি।
আমরা আমাদের লাগেজপত্র গুছিয়ে সবার শেষে হাঁটা শুরু করি সেই পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করার জন্য। যেমনি গরম তেমনি ভরা দুপুরবেলা, এই কষ্টের ভিতরে এই পাঁচ কিলো পথ অতিক্রম করার জন্য আমার সঙ্গী হিসেবে ছিল আমার জেলার ছোট ভাই আখলাকুর রহমান এবং আমাদের সাথে ছিলেন কক্সবাজার জেলার আহসান ভাই। এই এলাকা এবং এই মেঠো পথ এতই সুন্দর ছিল যে মনে হচ্ছিল আমি যেন কোনো ছবির রাজ্যে ঢুকে পড়েছি।
সো বন্ধুরা, আমরা অবস্থান করছিলাম ফরিদপুর জেলার ইয়াসিন কলেজে। কালকে রাত্রে সেখানে রাত্রি যাপন করেছি এবং আজকে সকালে সেখান থেকে আমরা বাসে করে নদী গবেষণা ইনস্টিটিউট ভিজিট করেছি। সেখান থেকে ঘুরে তারপরে আবার বাসে করে আমরা চলে আসি পদ্মা নদীর পাড়ে এবং সেখান থেকে ট্রলারে করে আমরা যাত্রা করি। প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের একটা যাত্রা ছিল, সেটা কমপ্লিট করে আমরা এসে পৌঁছাই নর্থ চ্যানেলে। নর্থ চ্যানেল এই যে পদ্মা নদীর এই পাড়ে আর কি একটা চর, এই চরে আমরা এসে অবস্থান করি এবং এখান থেকে আমাদের টোটাল ইউনিট এখন যাচ্ছে পাঁচ কিলোমিটার দূরে একটা জায়গা আছে যেখানে আমাদের মানে গন্তব্যস্থল নির্ধারণ করা হয়েছে, সেখানে গিয়ে সবাই ক্যাম্পিং করবে। আমরা এখানে টোটাল তিন থেকে চার দিন ক্যাম্পিং করব।
এবং আমরা আমাদের কার্যক্রম এখানে সমাপ্ত সমাপ্ত করব। তো আমরা হাঁটছি, এখান থেকে আমাদের পাঁচ কিলোমিটার হাঁটা লাগবে। রাস্তা যেন শেষই হচ্ছে না। অবশেষে যাই হোক আমরা একটা পিচ রাস্তা পেয়েছি, একটা মাটির রাস্তা ছিল। এবার এই পিচ রাস্তা ধরে আমরা যাচ্ছি, যে মাঠ শুধু। সো বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে একটি টিউবওয়েল পেয়ে গেলাম অবশেষে। এই টিউবওয়েলটা থেকে এখন পানি টানি খাবো, একটু ফ্রেশ হবো, তারপরে আবার হাঁটবো সামনে। জানে না এই গন্তব্য কখন শেষ হবে, সে হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি, রাস্তাই শেষ হচ্ছে না। তো চলুন দেখা হচ্ছে।
অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে এসে পৌঁছালাম। এটি ছিল এই চর অঞ্চলের বিদ্যালয়। এই বিদ্যালয়ের নাম হলো খন্দকার মোশাররফ উচ্চ বিদ্যালয়।
আপনি তো গাড়িতে এসেছেন, আমরা আসছি হেঁটে হেঁটে, সেই পাঁচ কিলোমিটার রাস্তা।
পাঁচ দশমিক সাত কিলোমিটার রাস্তা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তাহলে আর কি ভাই, এখানে আপনার কোনো অনুভূতি নেই, অনুভূতি সব আমাদের।
আমার অনুভূতি অনেক। আমার মনে হলো যে মোটর সাইকেল আছে, তাই তো মনে হলো দশ কিলোমিটারের রাস্তা।
বাহ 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 বাহ
পথই পুরো ছিল না।
বাহ, আমাদের তো পুরো সেটা সে কখন থেকে হাঁটা শুরু করেছি।
এবার আমরা গোসল করার জন্য চলে আসলাম এই অঞ্চলের একটি বিখ্যাত পুকুরে।
সো বন্ধুরা, এখন আমরা পুকুর থেকে গোসল করে আসলাম এবং আমরা যে পুকুরে গোসল করলাম এটা একটা মন্ত্রীর বাড়ির সামনের একটি পুকুর। এই যে এটা হলো মন্ত্রীর বাড়ি, মানে এক্স মন্ত্রী, পূর্বে এসে মন্ত্রী ছিলেন। তো তার বাসার সামনে যে পুকুর আছে ফরিদপুর জেলার নর্থ চ্যানেলে, এই পুকুরে আমরা এখন গোসল করলাম এবং এটা থেকে এখন আমরা যাব আমাদের ক্যাম্প এরিয়ায়।
তারপর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিই। বিশ্রাম নেওয়ার পরে আমরা উপস্থিত হই পরবর্তী কার্যক্রম করার জন্য। পরবর্তী কার্যক্রমের বিষয় ছিল জরিপ। এই চর অঞ্চলে জরিপ করে জানতে পেরেছি এই অঞ্চলের মানুষ কি কি সুবিধা থেকে বঞ্চিত এবং জানতে পেরেছি কিভাবে এখানকার মানুষ সংগ্রাম করে জীবনযাপন করে। অবশেষে আজকের সকল কার্যক্রম শেষ করে রাত ঘনিয়ে এলো এবং প্রস্তুতি চলছিল আমাদের তাঁবু জলসার। আর এভাবে শেষ করলাম আজকের দিনের কার্যক্রম এবং রাতের খাওয়া সম্পূর্ণ করে চলে গেলাম আমাদের তাঁবুর ভিতরে এবং ঘুমিয়ে পড়লাম। সো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। পরবর্তী এপিসোডে দেখাবো আমরা কিভাবে পরবর্তী দিনগুলো উপভোগ করলাম। যদি পরবর্তী ভিডিওগুলো মিস করতে না চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। গুড বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।